ও দাদু, দাদু, ও দাদু, তুমি কোথায়? দাদু।
এই যে দাদু, মুই এই জায়গায়, আও এদিকে আও। দাদু, এই যে কবরটা দেখো না, এই যে আতা গাছের তলে, এটা তোমার দাদির কবর, বুঝছো? একটুক থাকতে ঘরে আনসালাম। সারা বাড়ি খালি নাচিয়ে বেড়াইতে, মোর মনে হইতে মোর হারা বাড়ি কি এটা যেন সোনা বিছাইতেছে। ভোরবেলা চোখ ভরে সোনা মুখটা দেখে লইতাম। গ্রামের রাস্তা ধরিয়া লাঙ্গল লইয়া রওনা দিতাম। ছুটতে ছুটতে বারবার ফিরে ফিরে দেখতাম সোনা মুখটা। এই এদিকে ভাবি মোর লাগে কত তামসা হরতে আর কত কথা কইতে। এমনি করতে করতে কখন যেন তার জীবনের সাথে মিশে গেছি, তার সুখে দুঃখে যেন একাকার হয়ে গেছি। বাপের বাড়ি যাওয়ার সময় পা ধরে বলতো, আমারে দেখতে যাইও উজান তরীর গায়ে। শাপলার হাটে তরমুজ বিক্রি করে একছড়া পুঁতির মালা কিনতে আর দেরি করতাম না। সাথে 1.5 পয়সার তামাক আর মাজন নিয়া ঘাট পার হয়ে চলে যেতাম শ্বশুর বাড়ি। হেসো না, হেসো না দাদু, শোনো, সেই মাজন আর তামাক পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতা যদি। নাকের নথ নেড়ে হেসে হেসে বলতো, এতদিন পরে এলে? আমি পথের দিকে চাইয়ে কাঁদতে কাঁদতে মরি। আমাকে ছেড়ে থাকতে যার এত কষ্ট হতো, সে এখন এই অন্ধকার ঘরে একা একা ঘুমিয়ে আছে। হাত জোড় করে দোয়া করো দাদু, হে খোদা দয়াময়, দাদির যেন বেহেশত নসিব।